নমস্কার, আপনারা দেখছেন Amudarya News. আমি সুমিতেশ, আমার সঙ্গে রয়েছেন বিবেক ঘোষ। আপনাকে স্বাগত স্টুডিওতে। আমরা জানি আমাদের সমাজ ব্যবস্থায় সমকামী নামে যারা বসবাস করে থাকেন তাদের অনেকেই একটা বড় অংশের মানুষ, তারা কিভাবে তাদের দেখেন, কি চোখে দেখেন এবং তাদের সাথে কী ধরনের ব্যবহার করেন এটা এখন আর কারুরই অজানা নয়। কিন্তু সমাজ আস্তে আস্তে বদল হচ্ছে, মানুষের রুচিবোধের বদল হচ্ছে, তবু পরিস্থিতি কোনো কোনো জায়গায় গিয়ে এমন একটা জায়গায় দাঁড়াচ্ছে যে নানানভাবে হেনস্থার শিকার হতে হচ্ছে তাদের। তো এই তাদের সঙ্গে একটি বিষয় নিয়ে আলোচনা করব। সাম্প্রতিক একটি ঘটনা, এরকমই একটি ঘটনার শিকার হয়েছেন বিবেকবাবু। আপনি কি হয়েছিল সেদিন ঘটনাটা যদি বলেন?
আমার সাথে একবার না দুবার এরকম ঘটনা হয়। একবার বিজেপিতে, আরেকবার হচ্ছে হাকিমপাড়ার এক শান্তিময় রাস্তায়। তো আমি দ্বিতীয় না প্রথমবার তো এরকম 10-12 জন ছেলে মিলে আমাকে ঘিরেছিল। ওরা প্রথমে কটু কথা বলেছিল আমাকে, আর খুব বাজে বাজে অ্যাবিউসিভ ওয়ার্ডস ইউজ করেছিল। তো সেটা আমি প্রতিবাদ করতে গিয়ে ওরা আমার উপরে মানে চড়ে আসে, আর ইভেন গায়েও দুবার হাত লাগিয়েছে, আর বাজে বাজে গালিগালাজ তো করেছেই। তো সেদিন আমি ওদের ব্যাপারে কিছু আমি স্ট্যান্ড আপ নিতে পারিনি, because I didn't have any evidence against them. তো নেক্সট ডে যে ঘটনাটা হয়, সেদিনও আমি একটা মিছিল অ্যাটেন্ড করে আমি বাড়ি ফিরছিলাম। আমার একটা,
মিছিল বলতে আরজি নিয়ে যে ঘটনা ঘটেছে তার প্রতিবাদে মিছিল।
হ্যাঁ হ্যাঁ, আরজি করের একটা প্রতিবাদ নিয়ে আমি মিছিল করে আমি বাড়ি ফিরছিলাম টোটো করে। তো রীতিমতো শান্তি মোড় থেকে একটা, আমি আমার বোন ছিলাম আমার টোটোতে, দুজনেই আমরা মিছিল থেকে বাড়ি ফিরছিলাম। তো এবার সে মানে শান্তি মোড় থেকে রীতিমতো ফলো করা শুরু করে, আর বাজে বাজে একটা কথা বলতে বলতে উনি স্টার্ট করেন সেই ফলো করাটা। তো অনেকক্ষণ ফলো করার পরে যখন আমি দেখছি যে ফলো করেই যাচ্ছে, তখন আমি একটা ভিডিও করা শুরু করি আমার ফোনে। ও যখন বুঝতে পারে আমি একটা ভিডিও করছি, ও আমাকে তখনই তখনই মানে যেরকম বলে আর কি, ছক্কা হিজড়া মানে গে, আমি নাকি ও মানে অ্যাকচুয়ালি ও পুরো ড্রাঙ্ক হয়েছিল আর কি, হি ওয়াজ টোটালি ড্রাঙ্ক। ও স্কুটিও চালাতে পারছিল না। একবার তো মনে হচ্ছিল ও মানে স্কুটি আমাদের টোটোর ভেতরে ঢুকিয়ে দেবে এরকমভাবে। তো টোটোওয়ালাটা এক জায়গায় দাঁড়িয়ে পড়ে যখন দেখছে অনেক চিল্লাচিল্লি হচ্ছে আর কি, আশেপাশে একটা জেনারেল স্টোরের সামনে দাঁড় করানো হয় টোটোটা। টোটোওয়ালা মানে সেরকম ভাবে বসে আছে, ও কোনো আওয়াজ মুখ দিয়ে বের করছে না, ও বলছেও না যে ও তো টোটোটা চালাচ্ছে, ও যে বলবে যে হ্যাঁ ও ফলো করছিল, ও কিছু বলছে না, ও লিটারালি চুপচাপ বসে তামাশা দেখছিল ওখানে। আশেপাশে আরো কজন, 7-8 জন ছেলেরা ওখানে দাঁড়িয়েছিল, ওরাও দাঁড়িয়ে জাস্ট দেখছে, কোনো কিছু আওয়াজ তুলছে না। আমি চিল্লিয়ে যাচ্ছিলাম ওখানে, আমার বোন যে ছিল ও নিজেকে ডিফেন্ড করছে, আমি নিজেকে ডিফেন্ড করছি। তারপরে রীতিমতো কিছুক্ষণ পরে আমরা দেখছি যে ও নিজের টি শার্ট পুরো খুলে আমাদের সামনে চলে আসলো, একদম লিটারালি আমার বোনের সামনে, ওর গায়ে হাতও লেগেছে একটু হালকা করে। তো মানে এত মানে ঘৃণা লাগছিল জিনিসটা দেখতে, কারণ ওর বডি পার্টস অলমোস্ট ভিজিবল, ওর পিউবিক হেয়ার সবকিছু ভিজিবল ছিল আমাদের সামনে, আর ওটা খুব বাজে একটা বিষয় হয়ে গেছিলো। তখন আমার একটা বান্ধবী আমাকে চিনতে পেরে ওর আধা রাস্তায় আমাকে আমার জন্য দাঁড়িয়ে পড়ে স্কুটি নিয়ে। সে আমাকে হচ্ছে বললো যে তুমি আমাদের সঙ্গে আপাতত চলো, তুমি এটা বসে কালকে তুমি এটা এফআইআর টেফআইআর করো। তো আমরা ওর সঙ্গে চলে যাই। ও সঙ্গে সঙ্গে পিছন পিছন তার বাড়ি অবধি চলে আসে, সেই অবস্থায় টি শার্ট খুলে সেই অবস্থায় বাড়ি অবধি চলে আসে। ইভেন পরে আমরা জানতে পারি যে সে নাকি সে পাড়ারই ছেলে। তো এবার মানে ও বিবাহিত উনি আর কি। তো সে আবার পাড়ার লোকজনকে ডেকে নিয়ে এসছে, সব চাকু ফাকু এইসব নিয়ে এসছে আমাদেরকে মারার জন্য, মানে আমাকে আমার বোনকে মারতো। আমরা তো তার রেস্কিউতে ছিলাম। সঙ্গে সঙ্গে আমাদের যত টিম মেম্বার্স আছে, আমাদের যতজনকে আমরা চাই, আমরা সবাই যারা LGBTQ members আছে, SPW Siliguri pride worker, আমরা যতজন আছি সবাইকে আমরা খবর পাঠিয়ে যে আমরা এরকম এরকম জায়গায় ফেসে আছি, আমাদের সাথে এরকম হয়েছে, ভিডিও ফিডিও আমি পাঠিয়ে দিই ওদের কাছে। ওরা সঙ্গে সঙ্গে চলে আসে, আমাদেরকে ওখান থেকে রেস্কিউ করে। আমরা যাই রাত 2টোর দিকে, আমরা হচ্ছে মানে পুলিশকে থানায় ফোন করি। তো ফোন করার পরে পুলিশ আমাদের অনেকক্ষণ পরে আর কি রেসপন্স তুলেছে, বললো। তারপরে নেক্সট ডে সঙ্গে সঙ্গে এসে এফআইআর করতে, নাহলে আমরা সেদিন রাতেই আমরা এফআইআরটা করি। নেক্সট ডে গিয়ে আমরা এফআইআরটা করেছি। পুলিশ তার মানে পারফেক্ট একটা সিদ্ধান্ত, মানে একটা অ্যাকশন নিয়েছে আপাতত এখন, ওটাই আর কি।
এই ধরনের ঘটনা তো নতুন কিছু নয়, এর আগেও এরকম প্রচুর বিষয় দেখা গিয়েছে।
হুম
এর থেকে বেরোনোর জন্য আপনারা তো বিভিন্নভাবে কাজ করছেন, মানুষকে এডুকেশন করছেন, বিভিন্ন জায়গায় আপনারা সংগঠন করে বিভিন্ন পত্রপত্রিকা বের করেছেন।
হুম হুম
আমি অনেকের কথাই বলতে পারি।
হুম হুম।
আমি কুচবিহারের ছেলে বেসিক্যালি, সেখানে সুমি বলে একজন আছে, অরিন্দম, তার একটা পত্রিকা রয়েছে, তারাও এই ধরনের কাজ করছে।
ওকে। হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম।
কিন্তু এই যে সমাজের পরিবর্তনটা, এটা কি করে করা সম্ভব বলে মনে হয় আপনার?
আমি এখনকার সিচুয়েশন যেটা দেখে বলছি, এখন মনে করো যে কেউই ঠিকঠাক সেফ নয়। মানে আমি হয়তো সেই ফিমেল ড্রেসটা পরে বেরোচ্ছি বলে আমাকে একটা হেনস্থার মানে ওই মার, হ্যাঁ, একটা ওরকম করতে হচ্ছে।
মুখে পড়তে হচ্ছে।
তো আমি যদি বলতে পারি আমার কই ফ্রিডমটা, আমি যদি আমি নিজের মতন করে বাঁচতেই না পারি, সে যেটা এটা যদি আমার আমার এখন মনে হচ্ছে আমার হয়তো এটাই দোষ হয়ে যাচ্ছে, কিন্তু আমি সেটা ভাবছি না। কারণ আমি একজন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার, একজন ব্লগার, ইভেন আমি মডেলিংও করি। তা আমি চাই যে আমার সোশ্যাল মিডিয়ার থ্রুতে আমি যে এই স্টেপটা নিয়েছি, আমি একটা এফআইআর করতে পেরেছি, যাতে পরবর্তীকালে যদি আরও কারোর সাথে যদি এরকম হয়, সে এই এফআইআরটা যাতে গিয়ে করে, যাতে একটা স্টেপ নেয়। কারণ আমরা যদি যতদিন চুপ করে থাকবো আমরা এটাকে বন্ধ করতে পারবো না, কারণ ওরা আমাদেরকে পায়ে যাবে, পেয়ে বসবে ওরা যে করছি, এরা এড়িয়ে যাচ্ছে, কিছু করছে না, দুদিন পরে ও সেই অন্যজনের সাথে সেম ঘটনাটাই করবে। তো আমি চাই এটাই যে যদি কেউ এরকম মানে কিছু ফেস করুক, সে স্ট্রিক্টলি একটা কোনো অ্যাকশন নিক, সে আমরা দেখে নেবো সেটা কতদূর আমরা যেতে পারি আর কি। এইভাবে করে এগোতে লাগবে, আর কিছু করে মানে এটাই আমি বলতে চাই।
আপনাদের যারা সহযোগী, যারা আপনাদের সঙ্গে আছেন আর কি, তাদের উদ্দেশ্যে কি বলতে চান? এই ধরনের ঘটনা যদি ফেস করে তখন কি কি স্টেপ নিতে পারে? তো
স্টেপ আমি এটাই বলবো যে নিজের কাছে এখন সবাইকে আমরা বলে আছি পেপার স্প্রে বা কিছু একটা যাতে মানে পকেট নাইফ বা কিছু নিজের একটা ডিফেন্স, যাতে তুমি ওখানে পুলিশকে ফোন করতে পারো, পুলিশ আসতে আসতে তুমি নিজেকে যদি ডিফেন্ড করতে পারো, সেটার জন্য আমি এটা একটা পয়েন্ট রাখলাম যে এই জিনিসটা রাখা উচিত এখন সবাইকে। আমি যদি নিজের কথা বলছি না, একটা মেয়ে যে আমরা দেখছি এখন একটা আরজি করে যে কেসটা হওয়ার পরেও কিন্তু অনেক কেস হয়ে চলেছে এখন অবধি, মানে প্রতিদিন একটা না একটা কেস হয়ে আসছে। তো আমাদের নিজের সেফটি এখন নিজেকেই করতে লাগবে। Yes, we are waiting for the justice, যে আমরা, কারণ এখনো অবধি সেই মানে ক্রিমিনালগুলো ফ্রিলি ঘুরে বেড়াচ্ছে, কিন্তু আমরা তো আর সেফ, আমরা নিজেদেরকে এখন সেফ মনে করছি না। তো এটাই আমি বলবো যে নিজের সেফটি নিজের কাছে, যতক্ষণ পুলিশ সেই পয়েন্টটাতে আসতে পারছে নিজের সেফটিকে নিজেকেই আর কি লড়তে হবে সেই টাইমটাতে আর কি, এটাই আমি বলবো।
একদমই আমরা বিবেকের কাছ থেকে শুনলাম কিভাবে নিজের সেফটি নিজেকে করতে হবে। তাছাড়া কিন্তু এখন আর রাস্তা নেই, কারণ পরিস্থিতি আরজিকরের ঘটনার পরেও যে শুধরেছে এমন বলা যায় না। বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ঘটনার খবর, ঘটনা ঘটেই চলেছে। তো সেই জায়গার থেকে নিজেদের সুরক্ষা নিজেদের করার জন্যই বিবেক পরামর্শ দিলেন। আজকে এখানেই রাখছি, পরবর্তীতে আবার কখনো দেখা হবে। নমস্কার।